স্যার,আমি এই প্রাচীন তিজোরিটা খুলে দিতে পারি, কেবল একটা সুযোগ দিন আমাকে। এই ছেলেটা এখানে কি করে এলো? পুরো মিউজিয়ামটা এক মুহূর্তে থেমে গেল। আমেরিকা থেকে আসা বিখ্যাত টেকনিশিয়ানটিও হেসে উঠল। এই তিজোরিটা আমার মতো দক্ষ টেকনিশিয়ানের হাতেও খোলেনি, তুই এটা কি খুলবি রে, যা যা। সে বলল, যদি তুই সত্যিই খুলে ফেলিস তাহলে আমি তোকে 1 কোটি টাকা দেব। হাসির শব্দ চারদিকে গুঞ্জন তুলতে লাগল। ক্যামেরার ফ্ল্যাশ চমকাতে শুরু করল, আর মাঝখানে দাঁড়িয়েছিল ফাটা কাপড়ে একটা দুবলা গরিব ছেলে। এই তিজোরিটা কোনো সাধারণ তিজোরি নয়। 5 বছর আগেই একটা পুরনো ধ্বংসাবশেষ থেকে এটাকে উদ্ধার করা হয়েছিল। গুজব ছিল যে এর ভেতরে কোনো প্রাচীন বাদশাহের অমূল্য খাজনা লুকানো আছে। কিন্তু সমস্যা ছিল এই যে তিজোরিটা কিছুতেই খুলছিল না। সব আধুনিক যন্ত্রপাতি ব্যর্থ হয়ে গিয়েছিল। লেজার, ড্রিল, এক্স-রে সব কিছুই বেকার প্রমাণিত হল। অবশেষে আমেরিকা থেকে একজন বিশেষজ্ঞ টেকনিশিয়ানকে ডেকে আনা হলো, কিন্তু তিনিও এটাকে খুলতে পারলেন না। অথচ সেই গরিব ছেলেটা যে অসাধারণ কাজটা করে দেখালো তা দেখে আমেরিকার সবচেয়ে বড় বড় বিশেষজ্ঞরাও হতবাক হয়ে গেল। কি হয়েছিল জানতে চাইলে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আজ ঢাকার জাতীয় মিউজিয়ামটা মানুষে ঠাসা ছিল। ইতিহাসবিদরা, সরকারি আধিকারিকরা, মিডিয়ার লোকজন, আর এক কোনায় চুপচাপ দাঁড়িয়েছিল ইউসুফ, একজন পরিচ্ছন্নতা কর্মীর ছেলে। তার বাবা মিউজিয়ামে রাতের ডিউটিতে পরিষ্কারের কাজ করত। ইউসুফ প্রায় তার সঙ্গে চলে আসত। নীরবে কোনায় বসে পুরনো জিনিসপত্র দেখে সময় কাটাত। আজও ঠিক তাই হয়েছিল। যখন টেকনিশিয়ানটা হাল ছেড়ে দিয়ে বলল, এই তিজুরিটা সম্ভবত কখনোই খুলবে না, ঠিক তখনই একটা আওয়াজ ভেসে এলো, স্যার, আমি খুলতে পারি। সবাই ঘুরে তাকাল আর হেসে উঠল, এ তো পরিচ্ছন্নতা কর্মীর ছেলে। গার্ডরা তাকে সরিয়ে নিতে এগিয়ে এলো, কিন্তু ছেলেটার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু অটুট বিশ্বাস। যে হলঘরে কিছুক্ষণ আগেও ক্যামেরার ফ্ল্যাশ চলছিল, লোকজন হাসছিল, বিদেশি বিশেষজ্ঞ ইংরেজিতে কিছু একটা বোঝাচ্ছিল, হঠাৎ সেখানে গভীর নীরবতা নেমে এলো। সবার দৃষ্টি একই দিকে ঘুরে গেল। সেখানে দাঁড়িয়েছিল ফাটা কাপড়ে, পুরনো চটি পায়ে দুবলা একটা গরিব ছেলে। বয়স আনুমানিক 13-14 বছর। মুখ রোদে ঝলসানো, চুল এলোমেলো, কিন্তু চোখ দুটো পুরোপুরি স্থির। আমেরিকা থেকে আসা সেই বিখ্যাত টেকনিশিয়ান, যে এইমাত্র বড় আত্মবিশ্বাস নিয়ে ঘোষণা করেছিল যে এই তিজোরিটা আর কখনো খুলবে না, প্রথমে অবাক হল। তারপর তার মুখে ব্যঙ্গের হাসি ফুটে উঠল। সে গলায় ঝুলিয়ে রাখা দামি আইডি কার্ডটা আঙুলে ঘুরাতে ঘুরাতে বলল, এটা আমার মতো দক্ষ টেকনিশিয়ানের হাতেও খোলেনি, তুই এটা কি খুলবি রে? ভিড়ের মধ্যে হালকা হাসির শব্দ ছড়িয়ে পড়ল। কয়েকজন সাংবাদিক ক্যামেরা তার দিকে ঘুরিয়ে নিল, নতুন একটা তামাশা শুরু হয়ে গেছে এমন ভাবনা নিয়ে। কিছু আধিকারিক বিড়বিড় করে উঠল, সিকিউরিটি কোথায়? এই ছেলেকে এখানে কে ঢুকতে দিয়েছে?
গার্ডরা তার দিকে এগিয়ে গেল তাকে সরিয়ে নেওয়ার জন্য। কিন্তু ছেলেটা তার জায়গা থেকে একটুও নড়ল না। তার গলার স্বর কাঁপছিল না। সে আবার বলল, স্যার, যদি আপনি আমাকে একটা সুযোগ দেন, আমি এই তালা খুলে দেখাতে পারি। যদি না পারি, তাহলে আপনারা আমাকে বাইরে বের করে দিবেন, কিন্তু একবার চেষ্টা করার অনুমতি তো দিন। একজন আধিকারিক বিরক্ত হয়ে বলল, এটা কোনো খেলা নয়, এটা জাতীয় ঐতিহ্য। 5 বছর ধরে বিশ্বের সেরা বিশেষজ্ঞরা এর ওপর কাজ করছে। এই ছেলে কি করতে পারবে? আমেরিকান টেকনিশিয়ানের কাছে হয়তো পুরো দৃশ্যটা মজার লাগছিল। সে হেসে এগিয়ে এলো, ছেলেটার কাঁধে হালকা থাপ্পড় মেরে বলল, চল ঠিক আছে হিরো, এক কাজ করি, যদি তুই সত্যি এটা খুলে ফেলিস তাহলে আমি তোকে 1 কোটি টাকা দেব। 1 কোটি, ক্যাশ নয়, চেকে। সে হাসতে হাসতে পিছন ফিরে ভিড়ের দিকে তাকালো, যেন কোনো সার্কাসের শো শুরু হচ্ছে। হাসির শব্দ আরও জোরে গুঞ্জন তুলল।
কয়েকটা মোবাইল ক্যামেরা আরও উঁচু হয়ে উঠল। কেউ ফিসফিস করে বলল, খুললেও পরে বলবে মজা করছিলাম। কেউ বলল, চলো দেখি ছেলেটা কি নাটক করে। হলের মাঝে মোটা লোহার রেলিংয়ের পিছনে একটা বিশাল কালো ধাতুর তিজোরি রাখা ছিল। চারপাশে লাল ভেলভেটের দড়ি, সিকিউরিটি গার্ড, সিসিটিভি ক্যামেরা। তিজোরির গায়ে একটা পুরনো রাজবংশের চিহ্ন খোদাই করা ছিল, একটা সিংহ, একটা তলোয়ার, কিছু রহস্যময় প্রতীক। এই তিজোরিটা কোনো সাধারণ তিজোরি ছিল না। 5 বছর আগে ঢাকার কাছে একটা পুরনো ধ্বংসপ্রাপ্ত দুর্গের খনন কাজের সময় মজুররা মাটির নিচ থেকে এই ভারী লোহার বাক্সটা পেয়েছিল। তার চারপাশে পাথরের দেয়াল ছিল, যেন কেউ ইচ্ছা করে লুকিয়ে রেখেছিল। ক্রেনে তুলে বাইরে আনার সময় তার ওজন দেখে সবাই হতবাক হয়ে গিয়েছিল। পুরনো দলিলপত্র থেকে জানা গিয়েছিল যে এটা হয়তো কোনো প্রাচীন বাদশাহের গোপন তিজোরি, যার ভিতরে হয় খাজনা থাকবে, নয়তো কোনো গভীর রহস্য। এটাকে ঢাকার এই জাতীয় মিউজিয়ামে নিয়ে আসা হলো। সরকার ঘোষণা করল যে বৈজ্ঞানিক পদ্ধতিতে তিজোরি খোলা হবে, ভাঙচুর করে নয়। ভিতরে যা থাকবে তা ইতিহাসের সম্পদ হবে। কিন্তু সমস্যা ছিল, তিজোরিটা কিছুতেই খুলছিল না। তার মধ্যে কোনো সাধারণ চাবির ছিদ্র ছিল না, কোনো কোডের ডায়াল ছিল না, কোনো ইলেকট্রনিক প্যানেল ছিল না। বাইরে থেকে দেখা যেত শুধু মোটা কালো ধাতু আর কিছু উঁচু প্রতীক। এত বছরে দেশের সেরা লক বিশেষজ্ঞরা ডাকা হয়েছিল। কেউ লেজারে স্ক্যান করল, কেউ আল্ট্রাসনিক যন্ত্র লাগালো, কেউ এক্স-রে করে ভিতরে ছবি তুলতে চেষ্টা করল। কিন্তু তিজোরি কোনো গোপন কথা ফাঁস করল না। ড্রিল মেশিনগুলো তার ধাতুর ওপর চালিয়ে গরম হয়ে যেত, কিন্তু ভিতরে পৌঁছত না। মনে হচ্ছিল যেন তিজোরি বানানোর সময় এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে কোনো আধুনিক উপায়ে এটা ভাঙা না যায়। অবশেষে আমেরিকার একটা নামকরা সিকিউরিটি টেক কোম্পানি থেকে বিশেষ টেকনিশিয়ান ডেকে আনা হলো। তার পরিচয় মিউজিয়ামের দেয়ালে লাগানো পোস্টারেও ছাপা হয়েছিল, বিশ্বের সবচেয়ে জটিল তিজোরি খোলার বিশেষজ্ঞ।
আজ সেই ফ্লাইটে এসে মিডিয়ার সামনে তিজোরি খোলার চেষ্টা করছিল। সেও নানা যন্ত্র লাগালো, সেন্সার লাগালো, ভাইব্রেশন অ্যানালিসিস করল। কিন্তু ঘন্টার পর ঘন্টা চেষ্টার পর সে হাল ছেড়ে দিল। সে মাইক ধরে বলল, "This safe might never open." হয়তো অরিজিনাল চাবি বা গোপন জ্ঞান ছাড়া এটা খোলা প্রায় অসম্ভব। ঠিক এই মুহূর্তে কোনায় দাঁড়ানো একটা ছেলে এগিয়ে এলো। তার নাম ছিল ইউসুফ। সে মিউজিয়ামে চাকরি করত না, কোনো দর্শনার্থীর সঙ্গে আসেনি। সে তো পরিচ্ছন্নতা কর্মী আবদুল্লার ছেলে ছিল। তার বাবা আবদুল্লাহ এই মিউজিয়ামের রাতের পরিষ্কারের কাজ করত। সবাই চলে গেলে সে ঝাড়ু নিয়ে, মপ নিয়ে, ডাস্টবিন তুলে প্রতিটি হল ঘুরে বেড়াত। অনেক সময় রাতে দেরি করে ফিরত বলে ইউসুফও তার সঙ্গে চলে আসত, কারণ বাড়িতে একা থাকতে তার ভালো লাগত না। ছোটবেলা থেকেই ইউসুফ এই মিউজিয়ামের দেয়াল, মূর্তি, পুরনো তলোয়ার, মুদ্রা, ছবিগুলোকে অন্য চোখে দেখত। তার বাবা যখন ঝাড়ু দিত, সে কোনায় বসে তাদের উপর লাগানো ছোট ছোট বোর্ড পড়ার চেষ্টা করত। মাঝে মাঝে গার্ডরা ডাঁট দিত, এসব ছোঁয়া যাবে না। কিন্তু তার চোখ সব কিছুকে গভীরভাবে পর্যবেক্ষণ করত। প্যাটার্ন, প্রতীক, আকৃতি, তালা, কবজা। আরেকটা অদ্ভুত ব্যাপার ছিল। ইউসুফের দাদা, যিনি এখন এই দুনিয়ায় নেই, প্রায়ই বলতো, আমরা একসময় বাদশাহের লোকদের মধ্যে ছিলাম। ছোটবেলায় ইউসুফের কাছে এসব কথা গল্পের মতো লাগত, যেন দাদা অযথা গর্ব করছেন। কিন্তু দাদা যা বলতো, তাতে এত বিস্তারিত বর্ণনা থাকত যে সে মাঝে মাঝে ভাবতে শুরু করত। যেমন দাদা বলতো, আমাদের পূর্বপুরুষরা তালা বানাত, এমন তালা যা কেউ খুলতে পারত না, আর এমন তালাও যা যে চাইত সেই খুলতে পারত। বাদশাহের খাজনা রক্ষার দায়িত্ব আমাদের বংশের উপরই ছিল। দাদা চলে যাওয়ার পর এসব কথা বাতাসে মিলিয়ে যেতে লাগল।
কিন্তু একদিন মিউজিয়ামের পিছনের অংশে একটা পুরনো লাইব্রেরি স্টোর রুমের মতো ঘরে, যেখানে ভাঙা চেয়ার, পুরনো বাক্স আর বাতিল পোস্টার রাখা থাকত, ইউসুফের হাতে কিছু অদ্ভুত জিনিস লাগল। সে তার বাবার সঙ্গে রাতের শিফটে এসেছিল। তার বাবা আর আরেকজন পরিচ্ছন্নতা কর্মী সেই ঘর পরিষ্কার করছিল। জিনিস সরাতে সরাতে একটা পুরনো কাঠের সিন্দুকের ঢাকনা খুলে গেল। তার ভিতরে ধুলোয় ভরা কিছু বই ছিল, হাতে লেখা, হলদে হয়ে যাওয়া পাতা, ছেঁড়া বাঁধায়। সবাই চলে গেলে ইউসুফ চুপি চুপি আবার সেই ঘরে ফিরে গেল। সে একটা বই তুলে খুলল। সেই বইয়ে ছবি ছিল, অদ্ভুত অদ্ভুত চিহ্ন, তালার ডিজাইন, গিয়ার, তিজুরির অংশ আর তাদের সঙ্গে কিছু গোপন পদ্ধতি, প্রতীকভিত্তিক কম্বিনেশন। অনেক জায়গায় একই চিহ্ন মিউজিয়ামে তিজুরিতে থাকা চিহ্নের মতো লাগল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল। কিছু পাতায় লেখা ছিল, বাদশাহী তিজুরির গুপ্ত তালার বিধান, শুধু বংশধরদের জন্য, শব্দ ছাড়া খোলা তিজুরি, স্মৃতি থেকে খোলা লক। সে পুরোটা বুঝতে পারল না, কিন্তু এতটুকু বুঝল যে এটা কোনো সাধারণ ডায়েরি নয়। তার মনে পড়ল, দাদা বলতো, আমাদের কাছে সেই বিদ্যা ছিল যার থেকে তিজোরি চাবি ছাড়া খুলত আর ভাঙচুর ছাড়া বন্ধ হয়ে যেত।
অনেক রাতে যখন তার বাবা উপরের হলে পরিষ্কার করত, ইউসুফ নিচে স্টোর রুমে বসে সেই বইগুলো পড়ার চেষ্টা করত। ভাষা পুরনো ছিল, কিন্তু ধীরে ধীরে সে প্রতীকের ভাষা বুঝতে শুরু করল। প্রত্যেক চিহ্নের অর্থ, প্রত্যেক আচরের জায়গার লজিক। সে খালি বাতাসে হাত দিয়ে প্যাটার্ন বানিয়ে প্র্যাকটিস করত, যেন অদৃশ্য তালা খুলছে। আর তারপর 5 বছর পুরনো সেই তিজোরির খবর যখন প্রথম মিউজিয়ামে এলো, তখন তার ভিতরে কিছু নড়ে উঠল। যখন সে প্রথমবার সেই তিজোরি দেখল, তখন সে থমকে গেল। এ তো সেই প্যাটার্ন! তিজোরির ওপর থাকা কিছু চিহ্ন, কিছু কোনার কাট বইয়ের ডিজাইনের সঙ্গে মিলে যাচ্ছিল। সেই দিন থেকে তার মাথায় একটা পাগলামির মতো চিন্তা ঘুরতে লাগল। এটা কি সেই বাদশাহী তিজুরি হতে পারে যার কথা দাদা বলতো? আমাদের পূর্বপুরুষরাই কি এই লক বানিয়েছিল? সে বাড়ি এসে নোটবুকে স্কেচ বানাত, রাতে বই থেকে প্রতীক তুলনা করত। ধীরে ধীরে তার মাথায় পুরো তালার মানচিত্র তৈরি হয়ে গেল। সে বুঝল যে এটা কোনো এলোমেলো ধাতুর টুকরো নয়, এটা ভিতরের লকিং প্লেট, স্লাইডিং ওয়েজ আর ওজন ভিত্তিক মেকানিজমের জাল, যা কিছু খাস জায়গায় হালকা চাপ দিলে আনলক হতে পারে। কিন্তু এসব শুধু থিওরি ছিল, প্র্যাকটিক্যাল করার সুযোগ ছিল না। আজ যখন বিদেশি টেকনিশিয়ান হাল ছেড়ে বলল, এই তিজোরিটা হয়তো কখনো খুলবে না, তখন ইউসুফের ভিতরে কিছু ভেঙে পড়ার মতো হলো। মনে হলো যেন তার পূর্বপুরুষদের বিদ্যাকে কেউ অপমান করল। সেই আবেগে সে আওয়াজ তুলে দিল, স্যার, আমি খুলতে পারি। এখন সে এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে হয় সে পুরোপুরি পাগল বলে গণ্য হবে, নয়তো ইতিহাস বদলে দেবে। আমেরিকান টেকনিশিয়ান মজা করে চ্যালেঞ্জ দিয়ে দিল। ভিড় তামাশা ভাবল। এখন সবার চোখ ছেলেটার ওপর ছিল। ইউসুফ ধীরে ধীরে এগিয়ে গেল। তার বাবা ভিড়ের পিছন থেকে দৌড়ে এলো, আরে বেটা, তুই কি করছিস? এসব বড় লোকদের কাজ, নিচে নেমে আয়। কিন্তু এখন আর বাবা ছেলের কথা ছিল না, এটা ছিল তার বিশ্বাস আর পুরো বংশের উপর লাগানো মিথ্যে শানের কথা। সে তিজোরির কাছে গিয়ে হাত দিয়ে তার ঠান্ডা পৃষ্ঠ ছুল। ধাতু ঠান্ডা ছিল, কিন্তু তার ভিতরে গরম ঢেউ যাচ্ছিল। সে গভীর শ্বাস নিল। সে কোনো মেশিন চাইল না, না কোনো হাতুড়ি, না কোনো টুল। সবাই ভাবল যে এখন এই ছেলে কোনো সিনেমার মতো কিছু করবে, দু হাত ছড়িয়ে চোখ বন্ধ করে মন্ত্র পড়বে। কিন্তু সে কিছুই তেমন করল না। সে শুধু তার হাতের আঙুল তিজোরির পৃষ্ঠে রাখল, ওপরে থাকা প্রতীকগুলো হালকা ছুঁয়ে দিল, যেন চিনতে পারছে। সে তিজোরির এক পাশে কিনারার কাছে সেই জায়গায় হাত রাখল যেখানে হালকা উঁচু অংশ ছিল, যা সাধারণ মানুষের চোখ এড়িয়ে যেতে পারত, কিন্তু প্রশিক্ষিত চোখে দেখলে তা অযথা লাগত না। সে প্রথমে আঙুল দিয়ে কিছু খাস জায়গায় হালকা থোকা দিল, ঠক ঠক, যেন কোনো অদৃশ্য প্যাটার্ন অনুসারে।
ধাতুর ভিতর থেকে হালকা হালকা গুঞ্জন এলো। তারপর সে দু হাত দিয়ে দুটো আলাদা জায়গায় একসঙ্গে চাপ দিল, তারপর ছেড়ে দিল। তারপর তৃতীয় জায়গায় হাত রাখল।
তার পুরো মনোযোগ সেই বইয়ের স্মৃতিতে ছিল। প্রথমে উপরের প্লেট, তারপর নিচের ওয়েজ, তারপর ডানদিকের স্লাইড। মিডিয়ার লোকদের কাছে এসব ধীর আর বিরক্তিকর লাগছিল। কেউ ক্যামেরা নামিয়ে নিল, কিছু হবে না, শুধু সময় কাটানো। কেউ ফিসফিস করছিল, দেখো, একটু পরে গার্ডটাকে সরাবে। হলে শুধু কিছু লোকের শ্বাস সত্যি আটকে ছিল। তার বাবা, কিছু পুরনো কর্মচারী যারা তাকে রাতে লাইব্রেরিতে বসে দেখেছিল, আর হয়তো সেই ইঞ্জিনিয়ার যে অবাক হয়ে দেখছিল যে এই ছেলে এলোমেলোভাবে নয়, খুব খাস প্যাটার্নে ছুঁয়ে যাচ্ছে। ইউসুফ শেষবার তিজোরির এক কিনারায় হাতের তালু রেখে খুব হালকা কিন্তু স্থির চাপ দিয়ে কয়েক সেন্টিমিটার স্লাইডের মতো গতি করল, যেন অদৃশ্য লককে তার জায়গা থেকে সরিয়ে দিচ্ছে। ক্লিক! একটা খুব হালকা আওয়াজ এলো, এত হালকা যে কারো কারো কানে ধরা পড়ল না, কিন্তু যারা তিজোরির কাছে দাঁড়িয়েছিল তাদের কানে সেই আওয়াজ ধরা পড়ল। তারপর ভিতর থেকে কোনো ভারী জিনিসের সরে যাওয়ার আওয়াজ এলো, গড় গড় গড়, যেন কোনো ধাতুর প্লেট নিচের দিকে পড়ছে। পরের মুহূর্তে তিজোরির ভারী দরজা নিজে থেকে একটু সামনে ঝুঁকে পড়ল। কেউ হালকা ধাক্কা দিল আর তিজোরির দরজা খুলে গেল। পুরো মিউজিয়াম স্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ড তো কারো কিছু বোঝাই এলো না যে কি হলো। তারপর হঠাৎ ক্যামেরার ফ্ল্যাশ একদম তীব্র হয়ে উঠল। ভিড়ে ঢেউয়ের মতো শোরগোল উঠল। খুলে গেছে, তিজোরি খুলে গেছে! কেউ চেঁচিয়ে বলল, ইম্পসিবল! কেউ অবিশ্বাসে মাথায় হাত রাখল। আমেরিকান টেকনিশিয়ানের মুখের রং উড়ে গিয়েছিল। সে তিজোরির কাছে দৌড়ে এলো। দরজার জোর, হিঞ্জ, লক মেকানিজম দেখতে লাগল। সে ভিতরে উঁকি দিল, তারপর বাইরে দেখল, তারপর ছেলেটার দিকে। ভিতরে সোনা ছিল না। কোনো চকচকে হিরে, কোনো সোনার মুদ্রার স্তূপ, কোনো গয়না, কিছু না। ভিতরে ছিল চামড়ার পুরনো থলি, তামার সিলিন্ডার, রোল করা পার্চমেন্ট, সিল দেওয়া দলিল, রাজবংশের মোহর, কিছু দুর্লভ মোহর আর কিছু ধাতুর প্লেট যার উপর লিপি খোদাই করা ছিল। ইতিহাসবিদদের কাছে এটা সোনার চেয়ে অনেক দামি ছিল। একজন সিনিয়র ইতিহাসবিদ কাঁপা হাতে একটা দলিল তুলল। তার লেখা দেখল, সিল দেখল আর আবেগপ্রবণ হয়ে বসে পড়ল। এ তো সেই রাজবংশের আসল ল্যান্ড ট্রিটি মনে হচ্ছে। এ তো সেই সময়ের আসল মোহর যার শুধু কিংবদন্তি বেঁচেছিল। এ তো পুরো ইতিহাসের বই বদলে দিতে পারে। কেউ বলল, আমরা সোনা খুঁজছিলাম, আমাদের ইতিহাস মিলল। আমেরিকান টেকনিশিয়ান যে বিশ্বজুড়ে তার টুল আর কোড দিয়ে তালা খুলেছে, ধীরে বলল, এটা অসম্ভব। There was no visible key hole, no code, no combination input. How did you? Yusuf শুধু এটুকু বলল, স্যার, এই তালা মেশিনে নয়, স্মৃতিতে খোলে। এটা যখন বানানো হয়েছিল তখন তার পদ্ধতি একটা খাস বইয়ে লেখা হয়েছিল। আমার দাদা বলতো, আমাদের পূর্বপুরুষরা তালা বানাতো। আমার মনে হলো হয়তো তারাই এটা বানিয়েছিল। আমি শুধু সেই প্যাটার্ন প্রয়োগ করলাম যা সেই পুরনো বইয়ে ছিল। তার কথা সরল ছিল, কিন্তু তার পিছনে প্রজন্মের পর প্রজন্মের জ্ঞান দাঁড়িয়েছিল। সে শুধু নিজের নয়, তার দাদা, পরদাদা আর তাদের দুনিয়ার কথা বলছিল, যাকে বাদশাহের লোক বলে ভুলে যাওয়া হয়েছিল।
সরকার ঝড়ের গতিতে প্রেস কনফারেন্স ডাকল। ছেলেটাকে মঞ্চে ডাকা হলো। তার ফাটা কাপড় দেখে কেউ কেউ বলল, আগে ওকে ভালো কাপড় দাও। কিন্তু ইউসুফ সেই কাপড়েই হালকা ভয় আর গর্ব একসঙ্গে নিয়ে মঞ্চে দাঁড়িয়েছিল। একজন আধিকারিক ঘোষণা করল, আজ এই ছেলে শুধু একটা তিজোরি খোলেনি, সে আমাদের ইতিহাসের একটা বন্ধ ঘর খুলে দিয়েছে। সরকার তার পড়াশোনার পুরো দায়িত্ব নেবে, তাকে স্কলারশিপ দেওয়া হবে। সে ইঞ্জিনিয়ারিং পড়তে চাক বা গৌরবের বিহারের ইতিহাস বা বিজ্ঞান, যা ইচ্ছে। আর সেই 1 কোটি। হলের কোনায় দাঁড়ানো আমেরিকান টেকনিশিয়ান, যে এখনও একটু শকে ছিল, ধীরে ধীরে এগিয়ে এলো। তার হাতে একটা চেক বই ছিল। সে মাইকের দরকার বোধ করল না। সে সবার সামনে চেকে অ্যামাউন্ট লিখল।
1 কোটি আর একটা শব্দ না বলে সেই চেক ইউসুফের দিকে বাড়িয়ে দিল। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, সে ধীর আওয়াজে বলল, আমাকে আমার কথা রাখতে হবে। মাঝে মাঝে কোনো সংস্কৃতির জ্ঞান যে কোনো আধুনিক টেকনোলজির চেয়ে বড় হয়। ইউসুফের বাবার হাত কাঁপছিল। তিনি বুঝতে পারছিলেন না কোনটার ওজন বেশি, সেই চেকের, সেই মুহূর্তের, নাকি তার ছেলের কাঁধে হঠাৎ এসে পড়া আশার। কিন্তু আসল কথা টাকার ছিল না। আসল কথা ছিল যে, যে ছেলেকে কাল পর্যন্ত পরিচ্ছন্নতা কর্মীর ছেলে বলে উপেক্ষা করা হতো, আজ সেই জাতীয় মঞ্চে দাঁড়িয়েছিল, আর বিশ্বের সব ক্যামেরা তার মুখ বন্দি করছিল। প্রত্যেক তালা জোরে খোলে না, কিছু তালা ইতিহাসে খোলে। কিছু তালা মেশিনে নয়, স্মৃতিতে খোলে। কিছু তালা চাবি নয়, সঠিক গল্প চায়। ইউসুফ গরিব ছিল। তার কাছে ব্র্যান্ডেড স্কুল ছিল না, তার পকেটে দামি ফোন ছিল না, তার নামের আগে কোনো ডিগ্রি লেখা ছিল না। কিন্তু তার জ্ঞান ধনী ছিল প্রজন্মের লিগেসি থেকে, কৌতূহল থেকে, আর সেই সাহস থেকে যা তাকে ভিড়ের মাঝ থেকে সামনে আনতে যথেষ্ট ছিল। যদি তোমার মনে হয় যে প্রতিভা জায়গা দেখে না, ডিগ্রি জিজ্ঞেস করে না, শুধু সুযোগ চায়, তাহলে শুধু এটুকু মনে রেখো, সুযোগ প্রত্যেক ছেলের পাওয়া উচিত। বন্ধুরা, গল্প ভালো লাগলে একটা লাইক করো, যতটা পারো শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কোথা থেকে দেখছো তা কমেন্টে জানাও।